অ্যাকশন।
এই ডাব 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 কচি ডাব কচি ডাব কচি ডাব খান, দিল ঠান্ডা করেন, ডাব ডাব কচি কাচ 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 কচি ডাব ডাব ডাব। এই ডাব খাইছেন, ডাব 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 খাইবেন, ডাব ডাব দিয়েছেন, ডাব ডাব।
ভাই, তোমার হাক ডাক শুনে মনে হইতেছে তুমি ডাব বেচায় খুব এক্সপার্ট।
একদম ঠিক বলছেন আব্বা। আগে আমি চুরি করে করে ডাব বেচতে বেচতে ডাব বেচা এক্সপার্ট হয়ে গেছি। আমি আর আমার আব্বা তো ডাবের ব্যবসায়ী করতাম। এই ডাব ডাব ডাব।
কি বলো, বিয়ার সময় না তোমার আব্বা বললো তোমাদের অনেক বড় ব্যবসা?
তাই বলছে?
হ্যাঁ।
তো ঠিকই বলছে তো আব্বা। ডাব কি ছোট ব্যবসা নাকি? কত বড় বড় ডাব।
হ্যাঁ, অবশ্যই ডাব বড় ব্যবসা। আমি চিন্তা করছি জামাই, আমি অবসরে ডাব বেচব।
বাহ, ডাব ডাব ডাব, এই ডাব কচি ডাব কচি ডাব।
অ্যাকশন। এই নাও টাকা।
ডাব বিক্রি করে বলে অনেক টাকা ইনকাম করছো, হলে দিয়ে 100 টাকা।
মানে 100 টাকা হইতে কত টাকা লাগে তোমার কোনো আইডিয়া আছে? 100টা এক পয়সা যদি একসাথে করা হয় তখন হয় 1 টাকা, আর 100টা 1 টাকা যখন একসাথে করা হয় তখন হয় 100 টাকা। ঘরে বসে বসে খাও তো 100 টাকা ইনকাম করতে কত কষ্ট হয় সেটা তুমি জানো না।
থাক হইছে, আর লেকচার দিতে হবে না। তুমি যে ডাব বিক্রি করছো, ডাব পাইছো কই?
বৌমা, বৌমা আমি শেষ, আমার শেষ করিয়া হয়েছে তোমার স্বামী আর তোমার বাপে।
কি কি কন চাচা, কি করছে এরা?
কি করছে? আমার গাছের ব্যবাক ডাব এই দুই শ্বশুর জামাই মিলিয়া চুরি করিয়া লইয়া গেছে।
এই বুড়া বাচ্চা বুড়া, খবরদার মিছা কথা কবি না, একদম মার কিন্তু একটা মারতে পারবো না। কে তোর কাছ থেকে চুরি করছে? তোর কাছ কোথায় আমরা তো জানি না। আর যদি মিছা কথা কস একদম দুজনে মিলে কিন্তু মারুম।
জি, আমরা আপনার বাড়িতে গেছি, হ্যাঁ, চুরি করছি এবং ধরাও পড়ছি।
চুরি করছি, ধরাও পড়ছি, এটা তো চুরি না।
চুরি না, এটা একটা রোগ।
রোগ মানে কিসের রোগ?
চেয়ারম্যান সাহেব, আমার শ্বশুর আবার একটা রোগ আছে, সে রাতের বেলা ঘুমিয়ে
আক্রান্ত, সে রাতের বেলা ঘুমানোর পরে চুরি করে নিয়ে আসে।
সে যখন এই কাজটা করে তখন হুঁশ থাকে না,
যখন এই কাজটা করে তখন
কিন্তু সকালবেলা আবার ঠিকই সেই জিনিসটা
সকালবেলা রোগের জন্য তার টাকা পয়সা মান সম্মান সব শেষ। টাকা পয়সা কিভাবে শেষ? চিকিৎসা করতে করতে। আর মান সম্মান কিভাবে শেষ? ওই চোর মনে করতে করতে।
চেয়ারম্যান সাহেব, আপনি চিন্তা করে দেখেন, এই রোগটা না হলে কি জামাই আর শ্বশুর একসাথে চুরি করে?
এখন আপনার একটা জামাই শ্বশুর একসাথে চুরি করে জীবনে শুনছেন?
ঘুমের ঘরে হাঁটা রোগ এইটা শুনছি, কিন্তু হাঁটতে হাঁটতে আরেকজনের বাড়িতে গিয়ে মাল সামান চুরি করে নিয়ে আইবো এইটা তো শুনি নাই। শুনতো শুনি নাই
নতুন
একদম।
তার মানে তোর কথায় ঘাপলা আছে, বিশ্বাস করি বিশ্বাস করি না।
একদম একদম ঠিক চেয়ারম্যান সাহেব, আপনি যা মনে করছেন সেইটাই। আমি তো জানি আপনি বিশ্বাস করেন। কারণ আমার প্রথম প্রথম যে শুনে মোটেই বিশ্বাস করেন, কারণ আমার রোগটা এইরকম। আমি এক হচ্ছে ঘুমের মধ্যে হাঁটা, দুই হচ্ছে চুরি করা ঘুমের মধ্যে। কারণ আমি কি করবো বল? এই রোগের চিকিৎসা করতে করতে আমি সর্বশান্ত হয়ে গেছি, তাও এই রোগ ভালো হইতেছে না।
আর চুপ, একদম চুপ। তোমাদের এই দুষ্ট শ্বশুর আর মিষ্টি জামাই দুটার একটা কথা আমি বিশ্বাস করি না। চুপ করে বসে থাক।
না চেয়ারম্যান সাহেব, নাই।
না, ডাবল জিজ্ঞেস করবো, কি হইলো বাবা? তুই কি অবস্থা? বলো, এই রোগ আছে কিনা?
না চেয়ারম্যান সাহেব, নাই।
হ্যাঁ, না, আমরা তো।